Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে SEC-3 পেপারটি রয়েছে জনসংস্কৃতি, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঐতিহাসিক ঘটনার উপরে নির্মিত একটি বাংলা সিনেমা বা এই সম্পর্কে একটি 10 নম্বরের কোশ্চেন অ্যান্সার। এই প্রশ্ন নিয়ে বিশদে আলোচনা করব এবং এর যে উত্তরপত্রটি রয়েছে সেটিও কিন্তু আলোচনা শেষে তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। দেখো, ইতিহাস অনার্স থার্ড সেমিস্টার SEC-3, এখানে প্রশ্ন হচ্ছে ঐতিহাসিক ঘটনার উপর নির্মিত একটি বাংলা সিনেমা, তার উপরে একটি 10 নম্বরের কোশ্চেন অ্যান্সার তোমাদেরকে পড়তে হবে। তোমরা অনেকেই এই কোশ্চেনটি নিয়ে আমাকে বলছো এর অ্যান্সার দেওয়ার কথা, তাই আমি এই প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, ঐতিহাসিক ঘটনার উপরে নির্মিত একটি সিনেমা, এর আগে 1000 শব্দের প্রতিবেদন যেটি 30 নম্বরের অ্যান্সার তোমাদের, আমি সেটি কিন্তু দিয়ে দিয়েছি, চ্যানেলে দেওয়া আছে, প্লে লিস্ট দেখলেই তোমরা পেয়ে যাবে। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই কোশ্চেনের অ্যান্সার তোমাদের দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। তা দেখো, একটি ঐতিহাসিক ঘটনার উপরে নির্মিত বাংলা সিনেমা অনেক আছে, তার মধ্যে আমি যে সিনেমাটি চয়েস করেছি তোমাদের জন্য সেটি হচ্ছে অশনি সংকেত। অশনি সংকেত এটি একটি উপন্যাস। এই উপন্যাসটি প্রথমে লিখেছিলেন অমর কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তিনি 1350 বঙ্গাব্দে তিনি এই অশনি সংকেত উপন্যাসটি লেখেন এবং মাতৃভূমি পত্রিকায় এটি ধারাবাহিকভাবে প্রকাশিত হতে থাকে। পরবর্তীকালে 1973 সালে সত্যজিৎ রায় এই অশনি সংকেতের উপরে একটি চিত্রনাট্য লিখে এই সিনেমাটি বা এই চলচ্চিত্রটি বা ছায়াছবিটি তিনি নির্মাণ করেন। 1973 সালে নির্মিত এটি ছিল সত্যজিৎ রায়ের প্রথম রঙিন বাংলা চলচ্চিত্র সিনেমা। এর আগে আমরা একটি বাংলার একটি সিনেমার উপরে একটি প্রতিবেদনে আমরা অপুর বা দুর্গার যে চরিত্র, অর্থাৎ সেখানে পথের পাঁচালীর উপরে কিন্তু আমরা অ্যান্সারটি করেছি। এখানে আমরা ঐতিহাসিক ঘটনার উপরে নির্মিত সিনেমা হিসেবে অশনি সংকেতটাকে আমরা করব। কেন অশনি সংকেতকে বেছে নেওয়া হলো, কি তার ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে সে ব্যাপারে একটু বলে রাখি। অশনি সংকেতের মূল যে প্রেক্ষাপট সেটি ছিল 43-এর মন্বন্তর। তা বাংলায় 43-এর মন্বন্তর কখন হয়? তোমরা ক্লাস 12-এ পড়েছিলে, বাংলায় 50-এর দশকের মন্বন্তর বা 43-এর মন্বন্তর, যে মন্বন্তরে প্রায় 50 লক্ষ মানুষ না খেতে পেয়ে চালের অভাবে, ভাতের অভাবে না খেতে পেয়ে মারা গিয়েছিল বাংলাদেশে। সেই ঐতিহাসিক ঘটনা 1943-এর মন্বন্তর। 1943 অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন চলছিল। ইংল্যান্ডের বিরুদ্ধে জাপান, জার্মানি তখন যুদ্ধ করছে এবং জাপান সিঙ্গাপুর, মায়ানমার, ব্রহ্মদেশ এগুলো দখল করে নিয়েছে। তাহলে ভারতবর্ষের সীমানায় পৌঁছে গেছে জাপানি সেনা। এই জাপান ভারতবর্ষ আক্রমণ করতে পারে, কারণ ভারতবর্ষ ছিল সেই সময় ইংল্যান্ডের অধিকারে। এই জাপানি আক্রমণকে প্রতিহত করার জন্য তখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। তিনি একটি পরিকল্পনা নেন, স্কেচ আর্থ। এই স্কেচ আর্থ পরিকল্পনা এমন নেওয়া হয়েছিল এই জাপানি সেনাকে ঠেকানোর জন্য। সেই পরিকল্পনাটা কি? সেই পরিকল্পনার জন্যই কিন্তু মন্বন্তরটা হয়েছিল, এই চার্চিলের পরিকল্পনার জন্য। তিনি এই পরিকল্পনার মূল বিষয় ছিল যে শত্রু পক্ষের যা কিছু প্রয়োজন, যা কিছু তার অপরিহার্য, সেগুলো বন্ধ করে দেওয়া, সেগুলোকে ধ্বংস করে দেওয়া। এই উদ্দেশ্যকে সামনে রেখে বাংলাদেশে যে নৌ যোগাযোগ ব্যবস্থা সেটা বন্ধ করে দেওয়া হয়, কৃষি ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়, যোগাযোগ ব্যবস্থাকে বন্ধ করে দেওয়া হয় এবং ব্রিটিশ সেনা যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিভিন্ন রণাঙ্গনে যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে রয়েছে, লিপ্ত রয়েছে, তাদের খাদ্যের জন্য বাংলাদেশ থেকে সমস্ত চাল এই ব্রিটিশ সরকার তুলে নেয় এবং সেই চালগুলো গুদামজাত করে ব্রিটিশ সেনার জন্য। অর্থাৎ বাংলাদেশে এই যে চালের সংকট দেখা দিল, এটা কিন্তু অজন্মা বা মন্বন্তরের কারণে নয়। বাংলাদেশ ছিল সুজলা সুফলা, মানুষের পুকুরে মাছ ছিল, খেতে ফসল ছিল, সবজি ছিল, গোলা ভর্তি ধান ছিল। কিন্তু এই চালের দাম, এক মণ চালের দাম ছিল 4 টাকা, সেটা বেড়ে 40 টাকা পর্যন্ত হয়। এমন একটা সময় দেখা দেয় যে টাকা থাকলেও চাল পাওয়া যাচ্ছে না, কারণ সমস্ত চাল সেনাবাহিনীর জন্য ব্রিটিশ সরকার সেগুলোকে বাংলাদেশ থেকে তারা তুলে নেয়। এছাড়া যে মোটা, যে কম দামি চাল বার্মাদেশ থেকে বাংলাদেশে আমদানি করা হতো, সেটাও বন্ধ করে দেওয়া হয়। অর্থাৎ এখানে জাপানি সেনাকে আটকানোর জন্য চার্চিলের পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশে তাদের সমস্ত মানে সেনাদের প্রয়োজনীয় যে সমস্ত রসদ সেগুলোকে তুলে নিয়ে বাংলাদেশকে শূন্য করে দেওয়া হয়, যাতে জাপানি সেনারা বাংলাদেশে এসে মানে ভারতবর্ষে আক্রমণ করতে গেলে পূর্ব দিক থেকে আক্রমণ করতে হবে জাপানি সেনাদের বাংলাদেশের উপর দিয়ে। তাই বাংলাদেশে এসে জাপানি সেনারা যাতে চালের সন্ধান না পায় তার জন্য এই চাল পরিকল্পনা মাফিক তুলে নেওয়া হয়েছিল বা তুলে নিয়েছিল ব্রিটিশ সরকার, যার পরিণতিতে চালের আকাল দেখা দেয়, জিনিসপত্রের দাম হু হু করে বাড়তে থাকে।
অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ঘটে এবং চালের জন্য হাহাকার দেখা দেয় এবং না খেতে পেয়ে এই কঙ্কালসার হাড্ডিসার মানুষের দল, গ্রামকে গ্রাম মানুষের দল, প্রায় 50 লক্ষ বাঙালি মানুষ তারা এই না খেতে পেয়ে মারা যায়। এবং এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই প্রেক্ষাপটে এই যে 43-এর মন্বন্তর, 1943-এর মন্বন্তর দেখা দিল বাংলাদেশে, এবং তার ফলে গ্রাম বাংলার যে আর্থসামাজিক যে সংকট দেখা দিল, মানুষের জীবনে যে দুর্ভিক্ষের যে করাল ছায়া ঘনিয়ে এলো, সেই সমস্ত কিছুকে তুলে ধরে এই কথাশিল্পী অমর শিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তিনি লেখেন 1350 বঙ্গাব্দে এই অশনি সংকেত। এই ছিল এর মূল প্রেক্ষাপট। এখন এর গল্পটা কি, সিনেমাটার ভিতরে কি দেখানো হয়েছে? গঙ্গাচরণ নামে এক ব্রাহ্মণ এবং তার স্ত্রীকে নিয়ে তিনি একটি গ্রামে গিয়ে সেখানে বসবাস করতে থাকেন এবং তার পরিবারে দুর্ভিক্ষের ছায়া নেমে আসে, গ্রামের উপরে ছায়া নেমে আসে, বিভিন্ন চাল নিয়ে লুট শুরু হয়, গ্রামে খুনোখুনি শুরু হয় চাল নিয়ে, এবং অল্প কিছু চালের জন্য গ্রামে মেয়েরা তারা দেহ ব্যবসায় নেমে পড়ছে। বা এখানে চুটকি, গ্রামের মেয়ে চুটকি না সন্ধ্যা বন্দ্যোপাধ্যায় যেখানে অভিনয় করেছেন। এছাড়া এক মুঠো চালের জন্য মেয়েরা শহরে পাড়ি দিচ্ছে, এরকম বিভিন্ন করুণ বাস্তব চিত্র কিন্তু এই সিনেমাটার ভিতরে তুলে ধরা হয়েছে। এই সিনেমার মূল যিনি অভিনেতা সেই সৌমিত্র বন্দ্যোপাধ্যায় বা মুখোপাধ্যায় যেই হন, এই সৌমিত্র এবং তার স্ত্রীর ভূমিকায় বাংলাদেশে ববিতা এবং গ্রামের মেয়ে চুটকির অভিনয় করেছেন সন্ধ্যা মুখোপাধ্যায়। অনবদ্য অভিনয়। সিনেমাটা যদি তোমরা দেখো একবার, তাহলে তোমরা কিন্তু এই অশনি সংকেতের মূল বিষয়টা কি সেটা তোমরা জানতে পারবে। সিনেমাটি খুব শর্ট সিনেমা, প্রায় 1.75 ঘন্টার সময়। তোমরা এই কেটে কেটে দেখা বা স্কিপ করে দেখা, এইভাবে দেখলে কিন্তু সিনেমাটার যে পালস সেটা কিন্তু বুঝতে পারবে না। তাই এক মনে এক ধ্যানে পুরো সিনেমাটা দেখতে হবে। তাহলে অশনি সংকেত যে উপন্যাস, গ্রাম বাংলার যে করুণ দৃশ্য যা তুলে ধরেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সেটা তোমরা বুঝতে পারবে এবং এই কোশ্চেনের অ্যান্সার লেখা তোমাদের ক্ষেত্রে অনেকটা ইজি হয়ে দাঁড়াবে। তা আমি এই গল্পের ভিতরে ডিটেলসে যাচ্ছি না, এটা তোমাদের দেখার অনুরোধ রইল। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই অশনি সংকেত যে বাংলা সিনেমাটা, এই সিনেমার লিঙ্কও, ইউটিউব এর যে সিনেমার লিঙ্ক, সেই লিঙ্কও দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অশনি সংকেত সিনেমার লিঙ্ক পেয়ে যাবে। সিনেমাটি একবার দেখবে, তারপরে আমি যে অ্যান্সারটা তোমাদের সামনে তুলে ধরেছি ভিডিওর শেষে সেই অ্যান্সারটি তোমরা পড়বে, 10 নম্বরের কোশ্চেন অ্যান্সার। তো এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। এটাই বলার যে একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে বাংলা সিনেমা হিসেবে তোমরা অশনি সংকেত লিখতে পারবে, কারণ আজ থেকে মানে 2025 সালে আমরা রান করছি, আজ থেকে প্রায় 82 বছর আগে অর্থাৎ 1943 সালে এই ঐতিহাসিক ঘটনাটি ঘটে, 43-এর মন্বন্তর। ঐতিহাসিক ঘটনা এই কারণে যেহেতু 82 বছর পার হয়ে গেছে, সাধারণত ঐতিহাসিক ঘটনা হয় 30 থেকে 40 বছরের পুরনো কোনো ঘটনা, তা না হলে 30-40 বছরের থেকে যদি কম সময়ের কোনো ঘটনা হয়, 10 বছর, 5 বছর, 20 বছর, তাহলে সেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে। কিন্তু ঐতিহাসিক ঘটনা হতে গেলে মিনিমাম তাকে 30 থেকে 40 বছরের পুরনো ঘটনা হতে হবে। আর এই অশনি সংকেতের যে 43-এর দুর্ভিক্ষ উপরে লেখা হয়, এর কিন্তু 82 বছর পুরনো একটি ঘটনা, অর্থাৎ এটি একটি ঐতিহাসিক ঘটনা অবশ্যই নিঃসন্দেহে। এবং এই সত্যজিৎ রায়ের এই অশনি সংকেত সিনেমা এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই উপন্যাস অবলম্বনে অশনি সংকেত, তোমরা এটাই ভালো করে পড়বে 10 নম্বরের জন্য। এর যে কোশ্চেন অ্যান্সার, কোয়ালিটি অ্যান্সার, সেই অ্যান্সার নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। BA history 3rd semester SEC 3, ঐতিহাসিক ঘটনার উপরে নির্মিত যে কোনো একটি বাংলা সিনেমা, মার্কস 10, 10 নম্বরের প্রশ্ন এটি। দেখো, অশনি সংকেত হলো 1973 সালে মুক্তিপ্রাপ্ত এবং ঐতিহাসিক প্রেক্ষাপটে নির্মিত একটি বাংলা চলচ্চিত্র। বিশিষ্ট ভারতীয় চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় এই ছায়াছবিটি পরিচালনা করেন। ছায়াছবিটি নির্মিত হয়েছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লিখিত উপন্যাস অবলম্বনে। অশনি সংকেত সত্যজিৎ রায় পরিচালিত প্রথম রঙিন ছায়াছবি। ছায়াছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেন বিশিষ্ট ভারতীয় অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় ও বাংলাদেশি অভিনেত্রী ববিতা। অন্যান্য ভূমিকায় অভিনয় করেন সন্ধ্যা রায়, চিত্রা বন্দ্যোপাধ্যায়, পরিতোষ বন্দ্যোপাধ্যায় প্রমুখ। ছায়াছবির মূল বিষয় ছিল 43-এর মন্বন্তর এবং তার পরিপ্রেক্ষিতে গ্রামীণ বাংলার আর্থসামাজিক পট পরিবর্তন। বর্তমানে এই ছায়াছবিটি the New York Times guide to the best 1000 movies ever made তালিকার অন্তর্ভুক্ত। প্যারা করে দেখো, 1943 সাল বাংলার ইতিহাসে কুখ্যাত। 1757-র পরে সবচেয়ে বড় মন্বন্তরের কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। জাপানি সেনারা দখল করে নিয়েছে ব্রহ্মদেশ মায়ানমার। সিঙ্গাপুরের মতো মায়ানমারেও ইংরেজ শক্তির পরাজয় সুনিশ্চিত। মায়ানমার হয়ে শত্রু সেনারা যদি ভারতবর্ষ আক্রমণ করে, প্রধানমন্ত্রী ডব্লিউ চার্চিল নিলেন এক ভয়ঙ্কর পরিকল্পনা, স্কচড আর্থ। শত্রুকে ঘায়েল করতে হবে এমন সব জিনিসকে ধ্বংস করে যা তাদের দরকারি, তাদের জন্য অপরিহার্য। এরই অংশ হিসেবে ব্রিটিশ প্রশাসন নৌ ব্যবস্থা বন্ধ করে দেয়, ভেঙে পড়ে কৃষি যোগাযোগ, সেনা সদস্যদের জন্য সকল জায়গা থেকে মজুত করা হতে থাকে খাদ্যশস্য। উপরন্তু জাপানি সৈন্যরা যাতে কোনোভাবে চালের নাগাল না পায় সেজন্য বাজেয়াপ্ত করা হয় গুদামগুলো। বার্মা থেকে চাল আমদানি বন্ধ হয়ে যায়, খাদ্যদ্রব্যের দাম হু হু করে বাড়তে থাকলো বাজারে। গ্রাম অঞ্চলে দেখা দেয় নিদারুণ খাদ্য সংকট। সর্বোপরি বাংলার ভাগ্যাকাশে দেখা দেয় দুর্ভিক্ষের ঘন ঘটা। খাবারের হাহাকারে প্রাণ যায় 50 লক্ষ মানুষের। পথে প্রান্তরে লুটিয়ে পড়তে থাকে না খেতে পাওয়া হাড্ডিসার মানবদেহ। দুর্ভিক্ষের এই ভয়াল প্রেক্ষাপটে গ্রাম জীবনের করুণ আখ্যান নিয়ে রচিত হয়েছে অমর কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অশনি সংকেত। প্যারা করে দেখো কি বলা হচ্ছে। উপন্যাসটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয় মাতৃভূমি পত্রিকায় 1350 বঙ্গাব্দের মাঘ থেকে। 1354-তে পত্রিকাটির অবলুপ্তির সাথে সাথে অশনি সংকেতের প্রকাশনা বন্ধ হয়ে যায়। এই উপন্যাস অবলম্বনে চিত্রনাট্য তৈরি করে 1973 সালে সত্যজিৎ রায় ওই নামেই চলচ্চিত্র নির্মাণ করেন। চলচ্চিত্রটি বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ ছবির স্বীকৃতি সহ বেশ কয়েকটি জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। প্যারা করে দেখো, উপন্যাসের কাহিনী আবর্তিত হয়েছে একটি প্রান্তিক গ্রাম্য পরিবারকে ঘিরে। পরিবারের কর্তা গঙ্গাচরণ কুলীন ব্রাহ্মণ, পাড়াগাঁয়ের একমাত্র উচ্চবর্গীয় ব্রাহ্মণ সন্তান। দুই সন্তান এবং স্ত্রী অনঙ্গকে নিয়ে তার বাস। সে দরিদ্র, তবে শিক্ষিত এবং একই সাথে চতুর। টোলে ছাত্র পড়িয়ে কবিরাজি করে যজমানের বাড়িতে পুজো করে তার আয় রোজগার। গ্রামের সকলেই তাকে সমীহ করে চলে। যে কোনো দরকারে ব্রাহ্মণ সেবা করে পুণ্য অর্জনে তারা সদা সচেষ্ট। সুজলা সুফলা শস্য শ্যামলা সেই আজ পাড়া গায়ে একসময় দেখা দেয় দুর্যোগের করাল ছায়া। গ্রামবাসী জানল যুদ্ধ শুরু হয়েছে। গোলা ভরা ধান, নদী ভরা মাছ, ক্ষেত ভরা সবজি, গ্রামীণ প্রাচুর্যের ভেতরে বেড়ে ওঠা গ্রামবাসী দুমুঠো ভাতের জন্য যে মানুষ অনাহারে মারা যেতে পারে এ কথা যাদের কল্পনাতেও আসেনি, তারাই দেখলো হু হু করে বেড়ে যাচ্ছে চালের দাম। এক মণ ধান 4 টাকা থেকে লাফিয়ে হয় 24 টাকা, আবার পরশুই দাঁড়ায় 40 টাকায়। শূন্য হলো গুদাম ভরা পাহাড় সমান চালের সারি সারি বস্তা। যারা একদিন স্বপ্রণোদিত হয়ে মাছ সবজি এনে ব্রাহ্মণকে সেবা দিত, তারাই দুমুঠো চালের জন্য হন্যে হয়ে ঘুরতে থাকে গ্রামের পর গ্রাম। গুদাম লুট, খুনোখুনি পর্যন্ত হতে শুরু করে গ্রামে। গঙ্গাচরণের হাড়িতেও টান পড়ে। এবেলা কোনো মতে খাবার জোটে তো ও বেলা উনুন জ্বলে না। আতপেটা খেতে পাওয়া যেন মহামূল্য বস্তু হয়ে দাঁড়ায় তাদের কাছে। উজাড় হতে থাকে গ্রামের পর গ্রাম। আহারের তাড়নায় অভাবী গঙ্গাচরণের বাড়িতেই আশ্রয় নিতে থাকে ক্ষুধায় জীর্ণ শীর্ণ পরিচিত জনেরা। পিতামাতার দুঃখ, আক্ষেপ আর দীর্ঘশ্বাস বাড়িয়ে এরই মধ্যে অনঙ্গের কোলে আসে তৃতীয় সন্তান। প্যারা করে দেখো, গায়ের দুর্ভিক্ষের দাবানলে যেদিন মতি নামে মেয়েটির চিতা প্রথম জ্বলে ওঠে, সেদিন মানুষ বুঝতে পারে মূর্তিমান বিপদের সংকেত। দুর্ভিক্ষের দাবানলে ছাই হয়ে উড়ে যাওয়ার। লক্ষ মানুষের জন্য বিনাশের অশনি সংকেত। নিস্তেজ নিস্তরঙ্গ ব্রাহ্মণ পরিবারকে রেখে জঠর জ্বালা নিবারণের নিমিত্তে অনিশ্চিতের পথে গ্রামবাসীর যাত্রার সংবাদেই শেষ হয় এই উপন্যাসের কাহিনী। দুর্ভিক্ষের দাবানলে এভাবে এক সহায় সম্বলহীন দরিদ্র ব্রাহ্মণ পরিবারের বেঁচে থাকার লড়াই উপস্থাপনের মাধ্যমে বিভূতিভূষণ পাঠকদের নিয়ে গেছেন সেই কঠোর সময়ে। প্যারা করে দুর্ভিক্ষের মর্মান্তিক বিবরণ মূলত উপন্যাসটির বা সিনেমাটির মূল উপজীব্য। দুর্ভিক্ষ যে কতটা শক্তিশালী, কতটা অনভিপ্রেত, ক্ষুধা তাড়না জীবন পথে তা কত বড় পট পরিবর্তনের সূচনা করতে পারে এই উপন্যাসে তা অন্তর্বেদনা সহমর্মিতায় অথচ কঠোর বাস্তব ও একই সঙ্গে মায়া মাখানো গ্রাম বাংলার জীবনের রূপের মধ্য দিয়ে দেখিয়েছেন বিভূতিভূষণ। সময়টা ছিল এমনই যে অখণ্ড বাংলার মানুষের স্বপ্ন তখন অর্থ, অট্টালিকা আর প্রতিষ্ঠা নয়, শুধু দুমুঠো চাল। একটু ভাতের ফ্যানের জন্য উল্লঙ্গ জীর্ণ দেহি নারী পুরুষ ভিক্ষা করে বেড়ায় বাড়ি বাড়ি গিয়ে। ভেতো বাঙালি কিভাবে অভাবের তাড়নায় ভাত ছেড়ে কচু, মেটে আলু, জংলি শাক খেতে শুরু করে, সেটাও জোটাতে না পেরে জোগাড় করে গুগলি, শামুক, ঝিনুক খায়। তার হৃদয় গ্রাহী বিবরণ আমরা পাই এই সিনেমায়। উপন্যাসটি আমাদের হৃদয় স্পর্শ করে যখন আমরা দেখি ভাতের জন্য কাপালিদের ছোট বউ নিজের শরীর বিকিয়ে দেয় পরপুরুষের কাছে। এইভাবেই সিনেমাটিতে দর্শক দুর্ভিক্ষের জীবন্ত এবং সর্বগ্রাসী রাক্ষস রূপ দেখতে পাবেন। মনুষ্যত্বের অন্তঃস্থল থেকে সংবেদনশীল ও মানবিক মানুষের হৃদয়ে যা হাহাকার যোগাতে বাধ্য। এই সিনেমা দেখার পর বোধ করি মুখের খাবার নষ্ট করা কঠিন হয়ে পড়বে। তো এই ছিল ঐতিহাসিক ঘটনার উপর নির্মিত একটি বাংলা সিনেমা, অর্থাৎ অশনি সংকেতের উপরে 10 নম্বরের কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে আমার চ্যানেলে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওটা অবশ্যই দেখে নিও। এছাড়া সিনেমাটি দেখারও অনুরোধ রইল, তারও লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।